ও দুনিয়ার মানুষ, তুমি কোটার জন্য আন্দোলন করো, কোটার জন্য শহীদ হইয়া যাও। আহারে, কোটার জন্য তুমি চাকরির জন্য তুমি শহীদ হইয়া যাও। কিন্তু কত মানুষ আমার নবীর বিরুদ্ধে কথা কয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, আহারে আল্লাহওয়ালার বিরুদ্ধে কথা কয়। বাজান, তুমি ওই সময় শহীদ হইতে পারো না, তুমি ওই কোটার বিরুদ্ধে শহীদ হইয়া যাও। বাজান, কারণ হইল আমাদের ইমান হইল দুর্বল। দুর্বল ইমান থাকার কারণে বাজান নবীর বিরুদ্ধে যে যাই বলুক না কেন আমরা কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারি না, আমরা কোনো পরিস্থিতি গ্রহণ করতে পারি না। বাজানের কারণ হইল আমাদের ইমান হলো দুর্বল। বাজান, দুনিয়ার জন্য আমরা সব করতে রাজি, ওই আখেরাতের জন্য কিছুই করতে রাজি না। বাজান, এই দুনিয়া তো দুনিয়া না, আর দুনিয়া জিফাত হুয়া তালিবুহা কিলা। বাজান, সমস্ত কিছুর মূলই হইল দুনিয়ার মহাব্বত। বাজান, দুনিয়ার মহাব্বত যার ভিতরে ঢুকবে ও কোনোদিন কামেলে মোমেন হইতে পারবে না। বাজান, যার মধ্যে আবার আমার আখেরাতের আমার মাওলার মহাব্বত ঢুকলো, ও কোনোদিন দুনিয়াদারি হইতে পারে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এক কবরের যাত্রীরা, পর্দালের মা বোনেরা, বাজান রে, দুনিয়ার মোহাব্বত সাইরা আমার মাওলার মোহাব্বত ধর। এ কবরের যাত্রীরা, তাদের একটু মৃত্যুর কথা স্মরণ করো, কবরের কথা চিন্তা করো, মৌতের কথা চিন্তা করো। বাজান, তোমার আমার ভিতরে মৃত্যুর কথা দৈনিক একবারও মনে পড়ে না, তাহলে তুমি কিভাবে আমার মালিককে চিনবা, কিভাবে আমার রাসূলকে চিনবা? যেই বান্দা বান্দি দৈনিক 20 বার মৃত্যুর কথা স্মরণ করবে, বাজান ওই দিন যদি ওই বান্দা বান্দি মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দরজাকে শহীদি বলন্দ করে দিবে। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, বাজার একটু চক্ষুটা বন্ধ করে মোরাকাবা কইরা বসো, আর মনকে বুঝাও রে মন, কোন দুনিয়ার পাগল হইলাম, কোন কোটার জন্য পাগল হইলাম, আর কোন ক্ষমতার জন্য পাগল হইলাম, কোন নেত্রীর জন্য পাগল হইলাম, কোন টাকার জন্য, কোন বাড়ির জন্য পাগল হইলাম। বাজান, এই বাড়ি তো এই বাড়ি না, এই গাড়ি তো গাড়ি না, আসল বাড়ি হইবে অন্ধকার কবর। বাজান, ওই কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদানা বাইতুল সুলমানা বাইতুল জুহুর। আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। এই ঘরের ভিতরে সাথীও নাই, বাতিও নাই, বন্ধু নাই, বান্ধব নাই, কিছুই নাই রে বাবা। বাজান, দুনিয়া থেকে যদি তুমি ইমান হারাই আমার মাওলার কবরে রওনা কর, ওই জাহান্নাম ছাড়া কোনো উপায় হবে না। বাজান, তুমি যদি ইমান নিয়ে কবরে যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। বাজান, জান্নাত এবং জাহান্নাম দুইটা একটা আলাদা আলাদা জিনিস। বাজান, যারা দুনিয়ার মোহাব্বতে পড়বে, বাজান যারা ক্ষমতার মোহাব্বতে পড়বে, টাকার মোহাব্বতে পড়বে, আমার মাওলা তাদের জন্য বানায়া রাখছে হসপিটাল, বানায়া রাখছে জাহান্নাম। ওই জাহান্নামের আগুনের কত তেজ, ওই জাহান্নামের আগুনের কত পাওয়া। বাজান রে, তোমাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না। তুমি যদি সদা সর্বদা আমার নবীর সুন্নাত মাথার ভিতরে লাগাইয়া রাখো, কিয়ামতের ময়দানে সূর্যটা এক হাত বা হাত মাথার উপর উপর কইরা ছাইরা দেবে। আমার মাওলা ডাক দিয়ে বলবো, সূর্য তোর ভিতরে যত তাপ আছে ছাইরা দাও। বাজান, যেই বন্দার মাথায় বাজান সদা সর্বদা হর হামেশা 24টা ঘন্টা আমার নবীর সুন্নাত লাগানো থাকবে, ওই সূর্য ওই বন্দার মাথায় লাগবে না। এক কবরের যাত্রীরা যার গায়ের ভিতরে জামা লাগানো থাকবে, কিয়ামতের ময়দানে ওই জাহান্নামের আগুনের তাপ তার শরীরের ভিতরে লাগবে না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, কোন দুনিয়ার পাগল হইছ? আমার নবীর সুন্নাত তোর ভিতরে নাই, তোর ভিতরে খ্রিস্টানদের ক্যাপ তুই মাথার ভিতরে লাগাও। হারে আমার নবীর সুন্নাত তোর গায়ের ভিতরে নাই। তুই ফিলিস্তিন বিভিন্ন খ্রিস্টানদের পোশাক তোর গায়ের ভিতরে লাগা, কিন্তু আমার মুসলিমের পোশাক কি একেবারে নবীর সুন্নাত কি দুর্বল হয়ে গেল নাকি? এ দুনিয়াদার পাগল, যা করো না কেন সদা সর্বদা হর হামেশা 24টা ঘন্টা মাথার ভিতরে টুপিরা লাগায়া রাখো, গায়ের ভিতরে জামা লাগায়া রাখো। মা বোনদেরকে বলবো মাথার ভিতরে সদা সর্বদা কাপড়টা লাগায়া রাখো। আরে তোমার ওই সূর্যের তাপ তোমার মাথার ভিতরে লাগবে না। এ দুনিয়াদার পাগল বাজান, কোন দুনিয়ার পাগল হইছ, সম্মানের পাগল হইছ রে বাবা? যদি আমার মাওলার পাগল হইতে পারো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা বান্দে আমার মাওলার জন্য হইয়া যাইতে পারব, দুনিয়ার কিসের বাড়ি, কিসের গাড়ি, কিসের সম্মান, কিসের সম্পদ, আমার মাওলা সব তোমার জন্য বানায়া দিবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দা বান্দি আমার মাওলার জন্য হইয়া যাইবে, বাজান কিসের গাড়ি, কিসের বাড়ি, কিসের জমি, কিসের নারী, গাছপালা সব আমার মাওলা তোমার গোলাম বানাইয়া দিবে। আউলিয়ারা লাথি মারে দুনিয়া, আউলিয়ারা হুজুইকা ভরে আখেরায়। মাটির বাড়ি মাটির ঘর, মাটির হইবে বিছানা, ধনী বলো গরিব বলো, আজরাইল কিন্তু কাউকে ছাড়বে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। সবাই চোখটা বন্ধ কইরা হারে মোরাকাবা কইরা বসো, চোখ থেকে এক ফোঁটা পানি বের করতে পারো, আমার মাওলা তোমাকে জাহান্নামের আগুনে ফালাইবে না। আল্লাহুম্মা আমিন। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ, মাফ করিয়া দেন গো মাওলা সব গুনাহ। আল্লাহ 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 সারা ওই কবরে নাই বন্ধু, মালিক সারা ওই কবরে নাই বন্ধু। আপন আপন ভাবছি যাদের তারা আপন না, তোমার আমার আপন হইলেন মালিক রব্বানা, তোমার আমার আপন হইলেন মালিক রব্বানা। ওই মালিকের চিনানি ও বান্দারা, ওই মালিকের চিনে নি ও বান্দারা, মাফ করিয়া দেন গো রব্বানা, ক্ষমা করে দেন গো মাওলা রব্বানা। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, ক্ষমা করে দেন গো মাওলা সব গুনাহ, মাফ করে দেন গো মাওলা সব গুনাহ।